পঁচিশে আগস্ট দু হাজার বাইশ মুম্বাইয়ের আন্ধেরি শহরে বসবাসকারী বনশিতা রাঠোর নিজের বাড়ি থেকে স্কুলে যাওয়ার জন্য বলে বেরিয়ে আসে। কিন্তু সন্ধ্যা হওয়ার পরেও বনশিতা যখন বাড়ি ফেরে না, তখন তার বাড়ির লোকজন চিন্তায় পড়ে যায়। এরপর চিন্তিত বাবা মা আশেপাশের এলাকায় খোঁজাখুঁজি করে, কিন্তু এরপরেও তার কোনো সন্ধান পাওয়া যায় না। দীর্ঘ সময় ধরে খোঁজাখুঁজি করার পর অবশেষে তারা থানায় গিয়ে মেয়ে নিখোঁজ হওয়ার ডায়েরি করে। তাদের দেওয়া বয়ান অনুযায়ী আন্ধেরি পুলিশ অপহরণের কেস ডায়েরি করে। অপহরণের কেস এই কারণে নেওয়া হয়েছিল কারণ নিখোঁজ মেয়েটি না ছিল। এরপর ছাব্বিশে আগস্ট মানে একদিন পর নয়াগাঁও এর লোকজনদের নজর রেল স্টেশনের পাশে একটা জঙ্গলে পড়ে থাকা একটা সুটকেসের উপর পড়ে। কারণ সেই সুটকেসটা সেখানে যেভাবে পড়েছিল সেটাকে দেখেই বোঝা যাচ্ছিল যে এটা নিশ্চয়ই একটা ভুল কাজ করা হয়েছে। এরপর যখন সুটকেসের কাছে গিয়ে দেখে তখন তারা সেখানে দুর্গন্ধ অনুভব করে। এরপর সেখানে উপস্থিত থাকা মানুষজন তৎক্ষণাৎ নয়াগাঁও রেল স্টেশনের পুলিশকে এই ঘটনা সম্পর্কে জানায়, কারণ এটা একটা কাণ্ড ছিল। আর যার জন্য নয়াগাঁও রেল পুলিশ তাড়াতাড়ি আন্ধেরি পুলিশকে ফোন করে এই ঘটনা সম্পর্কে জানায়। এরপর পুলিশ সময় মতো সেখানে পৌঁছে সুটকেসের ভিতর থেকে একটা একটা স্কুল ড্রেস আর একটা কম্বল উদ্ধার করে। তারপর দেহটিকে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। পাশাপাশি পুলিশ স্কুল ড্রেসটি দেখে সেই স্কুলের সন্ধান পায়। এরপর পুলিশ তাদেরকে ফোন করে থানায় ডাকে। যে মেয়েটার বাড়ির লোক পঁচিশ তারিখে তাদের মেয়ে নিখোঁজ হওয়ার রিপোর্ট দায়ের করেছিল, পুলিশ তাদেরকে জানায় যে আমরা একটা মেয়ের পেয়েছি, আপনারা দ্রুত এখানে এসে চিহ্নিত করুন যে এটা আপনার মেয়ের কিনা। এরপর বনশিতার বাবা মা হতাশা হয়ে থানায় আসে। সেখান থেকে তাদেরকে পোস্টমর্টম হাউসে নিয়ে যাওয়া হয়। তারা দেখেই চিনতে পারে যে এটা তাদের পনেরো বছরের মেয়ে বনশিতার, যে একদিন আগে স্কুলে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছিল। বনশিতার বাবা মা কান্নাকাটি করে অসুস্থ হয়ে যায়। এরপর পুলিশ তাদেরকে কথা দেয় যে দেখুন, আমরা তো আর আপনার মেয়েকে ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু আপনার মেয়ের অবস্থা এরকম যারা বা যে করেছে তাদেরকে আমরা রেহাই দেব না। এরপর পুলিশ তাদেরকে জিজ্ঞাসা করে, আপনাদের কি কারো উপর সন্দেহ হচ্ছে যারা আপনার মেয়েকে মেরেছে, নাকি কারো সাথে আপনাদের শত্রুতা ছিল?
পুলিশের মুখে এই প্রশ্ন শোনার সাথে সাথেই তাদের বাড়ির লোক জানায় যে হ্যাঁ, আমাদের একটা ছেলের উপর সন্দেহ হচ্ছে, কারণ সেই ছেলেটা আমাদের মেয়েকে বিরক্ত করত আর আমাদের পুরা বিশ্বাস হচ্ছে যে এই ছেলেটাই বনশিতাকে করেছে, কারণ কিছুদিন আগে সেই ছেলেটাকে সে খুবই বকাঝকা করেছিল আর পাশাপাশি আমরাও তাকে সতর্ক বার্তা দিয়ে বলেছিলাম যে ভবিষ্যতে আমার মেয়ের সাথে দেখা করলে তোমার খবর আছে, আর যার জন্য হয়তো সে বনশিতাকে করেছে। তারা পুলিশকে জানায় ছেলেটার নাম সন্তোষ মকমানা। বনশিতার বাড়ির লোক সন্তোষ মকমানার মোবাইল নাম্বার দেয়, পাশাপাশি তার বাড়ির ঠিকানা পুলিশকে জানিয়ে দেয়। এরপর পুলিশ সন্তোষের বিষয়ে আরও তথ্য জানার চেষ্টা করে। সাথে পুলিশের একটা টিম সন্তোষের বাড়িতে তল্লাশি চালায়, কিন্তু সন্তোষ সেখানে ছিল না। আর যে নাম্বার বনশিতার বাড়ির লোক পুলিশকে বলেছিল সেই নাম্বারটাও সুইচ অফ আসে। এই পরিস্থিতিতে পুলিশের কাছে এই বিষয়টা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। যেহেতু তার নাম্বার সুইচ অফ আছে, সেহেতু তাকে খোঁজা বা তার কাছে যাওয়া খুব মুশকিল। এরপর মুম্বাই পুলিশ সেই নাম্বারটা সার্ভেলেন্সে লাগিয়ে দেয়, যাতে মোবাইলটা যে কোনো সময় যে কোনো জায়গায় অন হলে পুলিশের কাছে দ্রুত নোটিফিকেশন আসে। এরপর পুলিশের কাছে এই চেষ্টার সাফল্য খুব তাড়াতাড়ি চলে আসে। সাতাইশে আগস্ট পুলিশ দেখে যে সন্তোষের মোবাইল নাম্বার শুধুমাত্র দশ সেকেন্ডের জন্য অন হয়েছিল। যখনই পুলিশ জানতে পারে যে মোবাইল অন হয়েছে, পুলিশ তৎক্ষণাৎ জানার চেষ্টা করে এই নাম্বার কোথায় অন হয়েছিল। কিন্তু পুলিশ যখন সার্ভিস প্রোভাইডার ও অন্যান্য রিসার্চারের কাছ থেকে জানতে চাইল এই ফোন নাম্বার কোথায় অন হয়েছে, তখন তারা বলে এই নাম্বারটা মুম্বাই নয়, বরং গুজরাটের রাজধানী আহমেদাবাদে আছে। এরপর এটা জানার চেষ্টা করা হয় আহমেদাবাদের কোন জায়গায় আছে আর তার টাওয়ারের লোকেশন কি আছে। পুলিশ জানতে পারে আহমেদাবাদের রেল স্টেশনের যে টাওয়ার আছে সেই টাওয়ারের এই মোবাইল নাম্বার দশ সেকেন্ডের জন্য কানেক্ট হয়েছিল, এরপর আবার সুইচ অফ হয়ে যায়। কিন্তু এই ফোন যখন অন হয়েছিল তখন পাঁচটা কুড়ি মিনিট সময় ছিল। এবার পুলিশের সন্দেহ হয় হয়তো সন্তোষ মাকমানা আর বিশাল তারা দুজন ট্রেনে চড়ে মুম্বাই থেকে আহমেদাবাদে আসে আর আহমেদাবাদে নেমে হয়তো কোথাও লুকানোর চেষ্টা করেছে। এরপর নয়াগাঁও পুলিশ আহমেদাবাদের পুলিশের সাথে কন্ট্যাক্ট করে। তারপর আহমেদাবাদের পুলিশ রেল স্টেশন আর তার আশেপাশে থাকা সমস্ত সিসিটিভি ফুটেজ, অর্থাৎ হোটেল, লজ এবং রাস্তায় থাকা সমস্ত সিসিটিভি পুলিশ চেক করে। কিন্তু এটা জানলে আপনারা অবাক হবেন, এত পরিশ্রম আর খাটুনি করার পরেও পুলিশ গুজরাটের আহমেদাবাদের রেল স্টেশনে আশেপাশে থাকা কোনো সিসিটিভি ফুটেজে তাদের দুজনকে দেখতে পায়নি। না ট্রেন থেকে নামতে তাদেরকে দেখা যায়, না কোথাও যেতে তাদেরকে দেখা গিয়েছিল, আর না কোনো লজ, না কোনো রেস্টুরেন্ট, আর না কোনো হোটেলে। তার মানে কোথাও কোনো সিসিটিভি ফুটেজে পুলিশ তাদের দুজনকে দেখতে পায়নি। এবার পুলিশের পক্ষে তাদের দুজনকে গ্রেপ্তার করা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। পুলিশ এটা বুঝতে পারছিল না যদি এরা গুজরাটে আসে তাহলে গুজরাটের কোথায় নিখোঁজ হয়েছে। কিন্তু পুলিশ এখানে পুরো সততার সঙ্গে এই কেসটার তল্লাশি করছিল। তল্লাশি চলাকালীন পুলিশ এই সিদ্ধান্তে পৌঁছায় যে সেই সময় বাসায় থেকে আহমেদাবাদ হয়ে রাজস্থানের দিকে যাচ্ছিল, সেই ট্রেন বেঙ্গালুরু কর্ণাটক হয়ে চলে। আর এজন্যই হতে পারে সেই দুজন ছেলে সেই ট্রেনে চড়ে গুজরাট হয়ে রাজস্থানের দিকে চলে গেছে। কারণ সকালে সেই ফোন যখন দশ সেকেন্ডের জন্য অন হয়েছিল, সেই সময় সেই ট্রেনের আহমেদাবাদে আটকে থাকার সময় ছিল। এবার পুলিশ বুঝতে পারে সেই দুজন ছেলে প্ল্যাটফর্মে ছিল না, বরং তারা দুজন ট্রেনেই বসেছিল। সেটা বেঙ্গালুরু থেকে বাসাই হয়ে রাজস্থানের দিকে যাচ্ছিল। যখন এই ট্রেন ক্ষণিকের জন্য আহমেদাবাদে থেমেছিল, তখন হয়তো দুর্ভাগ্যবশত সন্তোষের মোবাইল সে সময় দশ সেকেন্ডের জন্য সুইচ অন হয়েছিল। এরপর পুলিশ বাসাই গুজরাট হয়ে রাজস্থানের দিকে, অর্থাৎ যেখান থেকে সেই ট্রেন যায় সেই পুরো রুটটা পুলিশ তল্লাশি করতে শুরু করে। পুলিশ যখন বাসাই রেল স্টেশনের সব ক্যামেরা চেক করতে শুরু করে, তারা সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ তথ্য পায়। সিসিটিভি ফুটেজে পুলিশ দেখতে পায় সেই দুজন ছেলে বনশিতার হত্যার দিন সেই ট্রেনে চড়তে সিসিটিভি ফুটেজে পরিষ্কারভাবে দেখতে পাওয়া যায়। সন্তোষ আর বিশাল ইঞ্জিনের পেছনে থাকা বগিগুলিতে চড়ে। আর তখন পুলিশের কাছে এই কেসটা নিয়ে গুরুত্বপূর্ণ একটা তথ্য প্রমাণ বেরিয়ে আসে, যেটা থেকে পুলিশ জানতে পেরেছিল তারা দুজন কোন ট্রেনে আর কোন বগিতে চড়েছিল। নয়াগাঁও পুলিশ এরপর সেই সমস্ত তথ্য আহমেদাবাদ আর তার আগে যতগুলি স্টেশন ছিল সেই সমস্ত রেল স্টেশনে থাকা পুলিশকে দেয় আর তাদেরকে বলে আপনারা সিসিটিভি ফুটেজ চেক করুন, হতেও পারে তাদের মধ্যে সেই দুজনকে দেখতে পাওয়া যায়। এরপর সেই এলাকায় যতগুলি সিসিটিভি ক্যামেরা ছিল পুলিশ সবগুলিকে এক এক করে চেক করতে শুরু করে। অনেক চেষ্টা করার পরেও কোনো কিছুই হাতে আসে না। ফের মুম্বাই পুলিশ চিন্তা করে যে এই দুজন ছেলে আহমেদাবাদ গুজরাট হয়ে রাজস্থানের দিকে কি কারণে গেছে, তারা দুজন তো অন্য কোথাও যেতে পারত। পুলিশ যখন এই দিক থেকে চিন্তা করে তখন পুলিশ জানতে পারে যে সন্তোষ মাকমানা, অর্থাৎ যার উপর হত্যার অভিযোগ লাগানো হয়, তার ঠাকুমা আহমেদাবাদ থেকে একশো ছেচল্লিশ কিলোমিটার দূর পালনপুরে থাকে। পুলিশ যখন এই বিষয়টা জানতে পারে তখন পুলিশের বিশ্বাস হয় যে হয়তো তারা দুজন ছেলে পালনপুর রেল স্টেশনে নেমে গেছে। এরপর পুলিশ পালনপুর রেল পুলিশের সাথে যোগাযোগ করে।
মুম্বাই পুলিশ তাদেরকে বলে, আপনারা একবার হলেও সিসিটিভি ফুটেজ চেক করুন, আর সেই দুজন যদি আপনাদের চোখে পড়ে তাহলে তৎক্ষণাৎ আমাদেরকে জানাবেন। এরপর Palanpur rail police C C T V footage check করতে শুরু করে, কিন্তু সেখানে থাকা একটাও সিসিটিভি ক্যামেরায় তাদের দুজনকে ট্রেন থেকে নামতে দেখা যায়নি। এরপর মুম্বাই পুলিশের একটা টিম পালনপুরে আসে, আর এখানে আসা মাত্রই তারা সন্তোষের দিদার বাড়ি তল্লাশি করে, কিন্তু সন্তোষকে পুলিশ এখানেও পায়নি। এরপর তার দিদাকে আর বাড়ির অন্যান্য লোকজনদেরকেও জিজ্ঞাসা করা হয়, কিন্তু দিদা এখানে সরাসরি মানা করে দেয়। বরং দিদা উল্টা পুলিশ কর্মীদেরকেই প্রশ্ন করে, কি হয়েছে, আমরা তো কোনো কিছু জানি না, আর সন্তোষ তো এখানে আসেনি। কিন্তু পুলিশদের সন্তোষের দিদার কথা বলার ধরন দেখে তার উপর সন্দেহ হয় যে হয়তো এই বৃদ্ধ মহিলাটা তার নাতিকে বাঁচানোর জন্য আর তার অপরাধকে লুকানোর জন্য মিথ্যা কথা বলছে। কিন্তু যতক্ষণ সন্তোষকে গ্রেপ্তার করা না হয় ততক্ষণ পুলিশ সেই বৃদ্ধ মহিলার পক্ষে কোনো রকম অ্যাকশন নিতে পারছিল না, আর না প্রয়োজনের তুলনায় তাকে জিজ্ঞাসা করতে পারছিল। হতেও পারে যে তার দিদা সত্যি কথা বলছে। এরপর মুম্বাই পুলিশ নিরাশ হয়ে পালনপুর থেকে আসার জন্য প্রস্তুতি নিচ্ছিল, আর তখনই পুলিশের কাছে একটা অজানা নাম্বারে কল আসে। সেই ব্যক্তি পুলিশকে জানায় যে প্রায় কুড়ি থেকে বাইশ বছরের দুজন ছেলেকে পালনপুরে সেই মহিলার বাড়িতে সে দেখেছে, যে বৃদ্ধ মহিলার বাড়িতে পুলিশ দুইবার তল্লাশি করার পরেও নিরাশ হয়ে ফিরেছিল। পুলিশ সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করে যে আপনি কে হন, আমরা কি জানতে পারি? কিন্তু প্রথম দিকে সেই ব্যক্তি নিজের পরিচয় গোপন রাখার চেষ্টা করে। এরপর পুলিশ যখন তাকে ভরসা দেয় তখন সে তার পরিচয় পুলিশকে জানায়। আসলে সেই ব্যক্তির সন্তোষের দিদার সাথে জায়গা জমি নিয়ে কিছু ঝামেলা চলছিল। তার মানে একদিক থেকে দেখলে পুলিশকে যে ব্যক্তি ফোন করেছিল সেই ব্যক্তি সন্তোষের দিদার শত্রু ছিল, আর সুযোগ বুঝে সে এই ঘটনার প্রতিশোধ নিতে চায়, আর তার জন্যই হয়তো সে পুলিশকে ফোন করে এই সব তথ্য জানিয়ে দেয়। খবর পাওয়ার সাথে সাথেই পুলিশ আরেকবার পালনপুর সন্তোষের দিদার বাড়ি তল্লাশি চালায়, আর এবার সন্তোষ আর বিশাল দুজনে পুলিশের কাছে ধরা পড়ে। আর এভাবেই সন্তোষ ও বিশালকে পুলিশ পালনপুর থেকে গ্রেপ্তার করে। এই দুজনকে অ্যারেস্ট করার জন্য পুলিশকে চৌত্রিশ দিন ধরে প্রচুর পরিশ্রম করতে হয়। এরপর পুলিশ তাদের দুজনকে মুম্বাইয়ে এনে কঠোরভাবে পুছতাছ করতে শুরু করে, আর তারা দুজন খুব সহজেই ভয় পেয়ে যায়। সন্তোষ বনসীতাকে হত্যার অপরাধ স্বীকার করতে গিয়ে বলে যে এই ঘটনার শুরু সোশ্যাল মিডিয়া থেকে হয়, আর এভাবেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পনেরো বনসীতার পরিচয় সন্তোষের সঙ্গে হয়, আর দুজনেই মুম্বাইয়ে থাকত।
বনশিতার সোশ্যাল মিডিয়ায় প্রায় প্রতিদিনই সন্তোষের সঙ্গে কথা হতো, আর এভাবেই কথা বলতে আর চ্যাটিং করতে করতে তারা দুজন ভালো বন্ধু হয়ে যায়। এরপর ধীরে ধীরে বনশিতা সন্তোষ মাকমানার প্রেমে পড়ে যায়। তারা দুজন একে অপরের সঙ্গে দেখা পর্যন্ত করত। সন্তোষের বন্ধু বিশালের বাড়ি জুহুতে ছিল, আর সে বাড়িতেই সন্তোষ তার গার্লফ্রেন্ড বনশিতা রাঠোরকে নিয়ে যেত, আর সেখানে তারা অনেক সময় কাটাতো। পরে দুজনে একসঙ্গে আবার নিজের নিজের বাড়ি চলে যেত। আর এইসব ঘটনা প্রায় কয়েক মাস আগে থেকেই চলছিল। এরই মধ্যে বনশিতার পরিবার সন্তোষ আর বনশিতাকে একসাথে কোথাও যেতে দেখে ফেলে, আর যার জন্য বনশিতার বাড়ির লোক রেগে আগুন হয়ে যায়। তাদের লেগেছিল যে তাদের মেয়েকে সন্তোষ ফাঁসিয়েছে আর তাকে ভুলভাল কিছু একটা বুঝিয়ে তাকে সঙ্গে করে করছে, আর এটাতেই মেয়েটার বাড়ির লোক রেগে যায়, যার জন্য তারা সন্তোষকে মাঝপথেই মা করতে শুরু করে, তাকে অনেক অপমানও করে, তাও আবার তার গার্লফ্রেন্ড বনশিতার সামনে। সেদিন সন্তোষ এই সব কিছু সহ্য করে থাকে, কিন্তু সে মনে মনে প্রতিজ্ঞা করে নেয় যে এই অপমানের প্রতিশোধ সে একদিন নিশ্চয় নেবে। এদিকে বনশিতাও তার সঙ্গে অনেকটা দূরত্ব করে নেয়, না সে তার সঙ্গে দেখা করত আর না সে তার সঙ্গে ফোনে কথা বলতো, আর যার জন্য সন্তোষ আরও বেশি করে চিন্তায় পড়ে যায়। এরপর সন্তোষ তার গার্লফ্রেন্ড বনশিতাকে শেষবারের মতো দেখা করতে বলে যে দয়া করে তুমি আমার সাথে একবারের জন্য দেখা করো। সন্তোষ বলে, আমি জানি যে তোমার বাড়ির লোকজন তোমাকে বেরোতে দিচ্ছে না, আমার সাথেও তো তারা মারপিট করেছিল, তবু আমি চাইছি যে আমাদের ব্রেকআপ ভালো করে হোক। বনশিতা তো তার সাথে দেখা করতে চাইছিল না, কিন্তু সন্তোষ যখন তাকে অনেক অনুরোধ করে তাকে ফোর্স করে, তখন বনশিতা রাজি হয় যে ঠিক আছে, আমি তোমার সাথে এবার দেখা করব, কিন্তু এটাই শেষ দেখা হবে, কারণ আমি আমার পরিবারের সাথে বিরোধিতা করতে পারবো না। এদিকে বনশিতার বাড়ির লোক তাকে খুঁজছিল, কারণ বনশিতা স্কুলে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বেরিয়েছিল। আর অন্যদিকে সন্তোষ তাকে তার বন্ধু বিশালের বাড়ি জুহুতে নিয়ে আসে, যেখানে তারা এর আগেও অনেকবার দেখা করেছে। এরপর সন্তোষ বনশিতাকে মানানোর অনেক চেষ্টা করে, কিন্তু বনশিতা প্রত্যেকবারই একটাই উত্তর দেয় যে সে তার বাড়ির লোকের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না। এদিকে সন্তোষও বনশিতাকে ছাড়তে রাজি ছিল না, তার মনে প্রতিশোধ নেওয়ার আগুন আগে থেকেই জ্বলছিল, কিন্তু তারপরেও সে চাইছিল যে আমাদের সম্পর্ক ঠিক আগের মতোই থাকুক। কিন্তু বনশিতা সন্তোষকে মারার পর খুব ভয় পেয়ে যায়, আর সে সিদ্ধান্ত করে নেয় যে এবার সে সন্তোষের সঙ্গে রিলেশনশিপে আর থাকতে পারবে না। ব্যাস, এই কথাটা নিয়েই সন্তোষ আর বনশিতার মধ্যে ঝগড়া লেগে যায়। আর সন্তোষ তো এটা আগেই ভেবে এসেছিল যে যদি বনশিতা দেখা করার জন্য মানা করে তাহলে সে তাকে প্রাণে ছাড়বে না, আর যার জন্য সে সঙ্গে করে একটা নিয়ে আসে। এরপর সে তার নিজের প্যান্টের পকেট থেকে বের করে বনশিতার উপর চালিয়ে দেয়। আর যখন সে তার গার্লফ্রেন্ডের উপর হামলা করছিল তখন তার বন্ধু বিশালও পাশের ঘরে উপস্থিত ছিল। আর যখনই বিশাল চিৎকার চেঁচামেচি শুনতে পায় তখনই সে ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। এরপর বিশাল বনশিতাকে ধরে আর সন্তোষ বনশিতার উপর পশুর মতো আক্রমণ করে তাকে প্রাণে মেরে ফেলে। এরপর তারা দুজন বনশিতার জামা কাপড় পরিবর্তন করে যাতে সেগুলো দেখে বনশিতাকে কেউ চিনতে না পারে। আর বনশিতাকে বিশালের জামা কাপড় পরিয়ে দেওয়া হয়, কারণ বিশালের বাড়িতেই এই ঘটনাটি ঘটে, তাই তার জামা কাপড় পরিয়ে দেওয়া হয়। এরপর তারা বনশিতার দেহকে বড় একটা সুটকেসে ঢুকিয়ে দেয়। কিন্তু এখানে তারা একটা গাধার মতো কাজ করে, কারণ যে পরিচয়টা লুকানোর জন্য তারা মেয়েটার জামা কাপড় পরিবর্তন করেছিল সেই সমস্ত জামা কাপড়গুলো তারা সেই সুটকেসেই ঢুকিয়ে রাখে, যে সুটকেসে তারা বনশিতার রেখেছিল। এরপর সেই সুটকেসটাকে তারা ভালো করে সাজিয়ে নেয়। এরপর লাশকে ঠিকানা দেওয়ার জন্য তারা রাস্তায় বেরিয়ে পড়ে। প্রথমত তারা আন্ধেরি যায়। এরপর আন্ধেরি থেকে বিরার যাওয়ার লোকাল ট্রেনে তারা দুজন উঠে যায়। এরপর তারা দুজন মুম্বাই বিরার রাস্তায় নয়াগাঁওয়ে নেমে যায়। নয়াগাঁওয়ে নামার পর তারা দুজন সেখান থেকে আরেকটু এগিয়ে পারেরা নগরে পৌঁছে যায়। সেখানে তারা ঘন জঙ্গল দেখতে পায়, কারণ সেই জায়গাটা নির্জন জনবসতি ছিল, আর যার জন্য তারা সেই জঙ্গলেই সুটকেসটা ফেলে দেয় যেখান থেকে বনশিতার পাওয়া গিয়েছিল। সুটকেসটা ফেলে দেওয়ার পর সন্তোষ আর বিশাল পুনরায় আবার রেল স্টেশনে আসে আর ট্রেনে চড়ে তারা দুজন সেখান থেকে পালনপুরের দিকে চলে যায়। বিশাল ও সন্তোষের বয়ান অনুযায়ী তাদের বিরুদ্ধে চার্জশিট তৈরি করা হয়। এরপর তাদেরকে কোর্টে নিয়ে যাওয়া হয় আর সেখান থেকে তাদের জেলে পাঠিয়ে দেওয়া হয়। যদিও এই কেসটা এখনও কোর্টে চলছে আর এই দুজন অপরাধীকে অবশ্যই কোর্টের দ্বারা কঠোর শাস্তি দেওয়া হবে। বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের বিভ্রান্ত করার জন্য বানানো হয়নি, যাতে করে এরকম ঘটনা দেখার পর ভবিষ্যতে আপনারা আরও বেশি করে সতর্ক হয়ে থাকতে পারেন। আর এই ঘটনাটি দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।